হাই, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে আমি ফার্স্ট টাইম বড়মার কাছে যাওয়ার ভিডিওটা শেয়ার করব। আমরা চলে গেছিলাম বেশ কিছুদিন আগে। ভোর তখন প্রায় 5:30 সময় বেরিয়েছিলাম। ও বলেছিল 4:30 বেরোতে, কিন্তু অত সকালে ভাবলাম বেরোনোটা ঠিক হবে না, ওর থেকে একটু বেলা করে যাই। তা আমরা 5:30টায় উঠে 6টার মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। তা তখনও অনেক সকাল, তখনও প্রায় চারদিকে রাস্তাঘাট ফাঁকা। তা যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা গেদে লোকাল পেয়ে গেছি, উঠে গেছি। উঠে নৈহাটি আমরা 6টা 6:30টার মধ্যে আমরা পৌঁছে গেছি। তারপর ওখান থেকে নেমে আমরা সোজা ব্রিজ পার হয়ে, আসলে আমি ভুলেই গেছিলাম, আমি নৈহাটি এর আগে একবার গেছি, কিন্তু পুজোর সময় গেছি। আসল যে বড়মার মন্দিরটা কোথায় সেটা আমি সত্যি কথা আমি জানতাম না। আমি কিন্তু বড়মার থেকে বেশি দূরে আমার বাড়ি ছিল না। একটা সময় আমার ঠিকানা ছিল জগদ্দল, সেখান থেকে মাঝখানে মাত্র একটা স্টেশন, তারপরেই নৈহাটি। নৈহাটিতে জগদ্দলে থেকেছি এত বছর, কিন্তু নৈহাটি গিয়ে ঠাকুর মায়ের দেখা আমি পাইনি। মানে দেখা কি, মানে আমার যাওয়া হয়নি, আমার জানাও ছিল না। এমনি বাবা মার মুখে শুনেছি যে নৈহাটির বড় মা নাকি খুব জাগ্রত, এমনকি মায়ের গায়ে যত গয়না আছে সবগুলো নাকি একজন তাদের মানসিক করে সেগুলো পূরণ হয়েছে, তারপর নাকি সেগুলো দিয়েছে। পা থেকে মাথা পর্যন্ত যত গয়না, আশেপাশে যত দোকান আছে, তারপরে যারা যারা মানসিক করে রেখেছে সেই সমস্ত গয়না নাকি মাকে তারা দিয়েছে। তা শুনেছি, আমি একবার পুজোর সময় গেছিলাম, সেই সময় আমি জানতাম না যে পেছনে যে একটা মন্দির আছে। আমি এমনি যে মাটির যে বড় বড় মূর্তিগুলো আছে, আমি ভেবেছিলাম এটাই বড় মা, এটাকে মনে হয় পুজো হয়। তা পরে জানতে পারলাম যে নাকি এগুলো ওখানেই তৈরি হয়, আবার পুজো শেষ হয়ে গেলে ওখানেই নাকি ভাসিয়ে দেওয়া হয়। আমরা পৌঁছে গেছি তাও 7টা, গিয়ে দেখি নাই নাই করে 600-700 জনের পেছনে। ও তো আমার উপর রেগে যাচ্ছে, বলতে বলেছিলাম ভোর 4টের সময় আসতে, কিন্তু মন্দিরের দরজা তখনও খোলেনি, মন্দিরের দরজা তখনও বন্ধ। আমরা প্রায় গঙ্গার কাছাকাছি চলে এসেছি। গঙ্গার কাছে এসে বাঁ দিকে একটা রাস্তা চলে গেল, তো ওই রাস্তা দিয়ে সোজা চলে গেছি। গিয়ে তখনও দেখি 600-700 জনের পেছনে আমরা। আর এই টিপ পড়াটা নিয়ে তো বিশাল একটা ওর আর আমার মধ্যে একটা অশান্তি লেগেই গেল। আমি 600-700 জনের পেছনে দাঁড়িয়ে বলছি, দেখো সবার কপালে টিপ রয়েছে, আমার আর তোমার কপালে টিপ নেই। ও তখন বললো, দাঁড়াও এখানে আসবে। আমি না, এখানে আসবে না, এত ভেতরে কী করে আসবে সবাই, সবাই দেখো কি সুন্দর টিপ পড়ছে, আর আমি এখনও পর্যন্ত টিপ পরলাম না। বলে দাঁড়াও, তা বলতে নেই, ওখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তারপরে একজন দেখলাম আসলো, দুজনের থেকে 5 টাকা 5 টাকা করে নিল আর পরিয়ে দিল। তা আমরা দাঁড়িয়েছি অত লোকের পেছনে, কিন্তু খুব তাড়াতাড়ি লাইন এগোচ্ছে। আমরা ভেবেছিলাম যে হয়তো মনে হয় গেল, আজকে দুপুরের আগে বাড়ি ফিরতে পারবো না। কিন্তু কি বলবো, ওই 7টার সময় আমরা লাইনে দাঁড়িয়েছি, আর 8:30, হ্যাঁ 8:30টার মধ্যে আমরা পুরো মন্দিরে, এই যে এই সময় পুরো প্রায় তখন 8:30 বাজে আমরা যখন মন্দিরে ঢুকি। তো 8:30টার মধ্যে মন্দিরে ঢুকে গেলাম। আর যার জন্য এত অপেক্ষা, এই সেই মা, হ্যাঁ মানে দেখে মনটা জাস্ট ভরে ভরে গেল। এবার ভেতরটা আমি তো ভাবলাম যে এই বুঝি শেষ, ঢুকে ভাবলাম এবার বোধহয় গিয়েই হয়তো মাকে দেখবো, কিন্তু এখানে এসে দেখি নাই নাই করে লাইন দেওয়া রয়েছে, অনেকগুলো রেলিং করা, নাই নাই করে 6-7টা রেলিং, তার ভেতরে প্রায় 100-150-র উপরে লোক। তা ওখানে দাঁড়ালাম, চারদিকে পুলিশের গার্ড রয়েছে। তা এরমভাবেই তবে ভেতরে ঢুকলাম। ওখানে বেশিক্ষণ লাগছে না, নাই নাই করে 100 জনের উপরে এক একবারে অঞ্জলি দিচ্ছে। অঞ্জলি তো না সেরমভাবে মন্ত্র বলছে কিনা শোনা যাচ্ছে না, বাটাগুলো নিচ্ছে, মায়ের পায়ে ঠেকাচ্ছে, আবার একটু ফুল দিয়ে দিচ্ছে, মায়ের প্রসাদ একটু দিচ্ছে, ব্যাস হয়ে গেল। এইটুকু টাইমের মধ্যে সব। তারপর ও তো ফটো তোলায় ব্যস্ত, আমি যেদিকে ভিডিও করছি ও তার খেয়ালই নেই। তো অনেক কষ্টে ওকে আর কি বলে একটা ভিডিও করা হলো। তারপর তো এই তো পুজো, মায়ের দেখা পেলাম। তো এখানে গিয়ে আর বেশি ভিডিও করিনি, তখন মনে হচ্ছিলো মায়ের সামনে এসে সব কিছু মনটা যেন ঠান্ডা হয়ে গেল। মন মানে এত দিনের অপেক্ষা, ভেবেছিলাম কবে থেকে ভেবেছি মায়ের কাছে যাবো, নানান বাধা, এ বাধা সে বাধা হয়, আমার কেকের অর্ডার চলে আসছে, নানান তাড়না করে যাওয়া হচ্ছিলো। তা শেষমেশ মায়ের দেখা পেলাম, পেয়ে তারপর পুজো দিয়ে বেরিয়ে খুব মনটা শান্তি লাগছিলো, ভালো লাগলো। আর বেরিয়ে এসে এই সেই বড় মা, আমি যাকে ভেবেছিলাম বড় মা, এই সেই মূর্তিগুলো। তা কেমন লাগলো জানিও। টাটা।